আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি নাস্তা তৈরি করে দেখাবো। আমি একটু মাংস আর একটু চিজ দিয়ে এই নাস্তাটি তৈরি করেছি। নাস্তাটি খেতে কিন্তু বেশ মজা হয়েছে। এটা বাসায় তৈরি করলে সবাই অনেক খুশি হয়ে যাবে এবং মজা করে খেয়ে নেবে। নাস্তাটি তৈরি করতে কি কি লাগছে চলেন দেখে নেই। এখন আমি নাস্তাটির জন্য প্রথমে মুরগির মাংসের যে কিমাটা রান্না করব তার জন্য এখানে আমি চলা, সাদা ফল, তেজপাতা আর একটু পেঁয়াজ প্যানের উপর দিয়ে দিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এক কাপ পরিমাণ মুরগির মাংস কিমা করে নিয়েছি। সেই মাংসটা আমি এখন রান্না করে নেব। আমি পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা আমি বেশি ভাজবো না। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ দিলাম, এক চামচ শুকনো মরিচ, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি এক চা চামচের মতো লবণ ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আমি এখন আদা বাটা, আদা রসুন মিক্সড করে বাটা আমি দুই চা চামচ দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি এখানে মাংসর কিমাটা দিয়ে দিলাম। আমি মাংসের কিমাটা মেপে নিয়েছি, এটা এক কাপ পরিমাণ কিমা হয়েছে। আমি কিমাটা দিয়ে দিলাম। এখন এটা আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এখন আমি সয়া সস দিয়ে দিলাম দেড় চা চামচ। আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, আমি দুই চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এখন আমি এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে আর কোনো রকম পানি অ্যাড করিনি। আমি প্রথমে যে মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম ওই পানিটা দিয়েই আমি এই মাংসের কিমাটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে তৈরি করে নেব। আমি মাংসের কিমাটা রেডি করে নিয়েছি। এখন আমি আটা ময়াম করে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি আর এক চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে ময়াম করার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। লাগলে আমি আরও একটু তেল অ্যাড করব। পরে আমি আরও হাফ টেবিল চামচ তেল অ্যাড করেছি। এখন আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা রেডি করব। আমি এক কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার হাফ কাপ পানি লেগেছে। তো আমি দেখেন ডোটা রেডি করে নিয়েছি। এটা সিঙ্গারা যেরকম, সিঙ্গারার ডো যেরকম হয় ওরকম ডো হবে। আমি দশ মিনিট রেস্টে রেখে আপনাদের সামনে এসেছি। দশ মিনিট পরে আমি এটা দেখেন তৈরি করে নিচ্ছি। সিঙ্গারার মতোই লম্বা আকৃতি করে একটু রুটিটা বেলে নিতে হবে। এটা হাঁকা বাঁকা হলে কোনো প্রবলেম নেই, কারণ এটা কেটে আমরা যখন চাকু দিয়ে কেটে নেব আমাদের সাইজ মতো আমরা তখন এটা কেটে নিতে পারবো। এখন আমি চাকু দিয়ে দুই সাইজের দুই সাইডের যে হাঁকা বাঁকা অংশ আছে সেটা আমি কেটে নিচ্ছি। এখন আমি একটু দুই সাইডে আমি পানি লাগিয়ে দেব, তাহলে এটা যখন আমি সেট করব খুব ভালোভাবে আটকে যাবে। আপনারা আমার হাতের দিকে ফলো করেন আমি কিভাবে পানিটা লাগাচ্ছি। এখন আমি মাঝখানে মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। মাংস আর চিজ দিয়ে নাস্তাটা তৈরি করলে বাচ্চারা তো শুনলে খাওয়ার জন্য তাড়াহুড়ো করবে যে কখন এটা হবে আর তারা খাবে, কারণ চিজটা তো বাচ্চারা খেতে খুব পছন্দ করে। মাংস আর চিজ অনেক ভালো হয় একসঙ্গে খেতে। এখন আমি খুব সুন্দর করে চেপে চেপে আমি তিন সাইড আটকিয়ে দিলাম। আমি এই সাইডটাতেও একটু পানি লাগিয়ে দিচ্ছি, কারণ আমি যে ডিজাইনটি করব এখানে এসে সেট হবে, এই জন্য আমি এই সাইডটাতেও একটু পানি লাগিয়ে দিলাম। এখন আমি চাকুর সাহায্যে এই সাইডটা লম্বা লম্বা করে কেটে নেব। এটা আমি দেখতে পাচ্ছেন কতটুকু চিকন করে আমি কাটছি, এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। এরকম চিকন চিকন করে কেটে নিয়ে এটা দড়ির মতো করে একটু পেঁচিয়ে এই পাশটাতে যে আমি পানিটা লাগিয়েছিলাম ওখানে সেট করে দিতে হবে। আর যে বাড়তি অংশটা দেখতে পাচ্ছেন এটা চাকুর সাহায্যে পরে কেটে নিতে হবে। দেখেন আমি কিভাবে তৈরি করছি, আপনারা আমার হাতের দিকে ফলো করেন। আমি এভাবে করে তৈরি করছি, তবে আপনারা চাইলে ডিজাইনটা চেঞ্জ করেও এটা তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছিল এরকম করে তৈরি করলে বাচ্চারা দেখতে একটু ইউনিক লাগবে আর বাচ্চারা আনন্দের সাথে মজা করে খেয়ে নেবে। দেখবেন বাচ্চাদের সামনে সুন্দর জিনিস পরিবেশন করলে তারা সেটা খুব মজা করেই খেয়ে নেয়। দেখেন আমি সাইডের বাড়তি অংশটা কেটে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এভাবে করে সবগুলো তৈরি করে নেব। দেখেন আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। আরও কিছুটা বাকি আছে, সেগুলো আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব। আমি এখন একটু তাড়াহুড়োর কারণে সবগুলো তৈরি করে দেখাতে পারছি না আপনাদের, কারণ আমার একটা ছোট্ট বেবি আছে। আমার বেবিটা কান্না করছে, যার জন্য আমি অল্প কিছু বানিয়ে আপনাদেরকে দেখালাম। আমি এখন এটা ঠান্ডা তেলেই ছেড়ে দিচ্ছি, কারণ এটা বেশি গরম তেলে ছাড়া যাবে না। সিঙ্গারা যেরকম করে ভাজেন ঠিক সেরকম করেই এটা ভেজে নিতে হবে। দেখেন আমার তেলটা এখন গরম হয়ে গিয়েছে। আমি আর একটু পরে উল্টিয়ে দেব। এখন আমি একটু চেক করে নিলাম, এখন এটা উল্টানো যাবে না, কারণ এখনও এটা নরম আছে। এটা যখন আর একটু শক্ত হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দেব। দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার আসছে আস্তে আস্তে। আর দেখেন আমার কিছু অংশ একটু ছেড়ে ছেড়ে আসতে চাচ্ছে, কিন্তু পুরোটা ছাড়েনি। তো যখন আপনারা এটা পানি দিয়ে আটকাবেন তখন খুব সুন্দর করে সিল করে নেবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আমার কিন্তু সবগুলো খুলে যায়নি, কিন্তু দুই একটা মাঝে মধ্যে একটু খুলে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু খুলে যায়নি। তো আপনারা এই কাজটা যখন করবেন পানি দিয়ে ওই জায়গাটা একটু ভালো করে চেপে দেবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। দেখেন আমি এটা তুলে নিয়েছি, খুব সুন্দর কালার হয়েছে। এরকম করে ভেজে তুলে নিতে হবে। এখন আমি আর আরও একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। এটাও আমি ওই সেম প্রসেসে সুন্দর করে লালচে করে ভেজে নেব। এভাবে করে আমি বাদবাকিগুলো ভেজে তুলে নেব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়েন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর প্লিজ ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই সবাইকে আমার পক্ষ থেকে রইল আন্তরিকভাবে ভালোবাসা।
ও সবার জন্য রইল শুভকামনা ও সুস্থতা কামনা করছি সবার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মজার নাস্তাটি বাচ্চাদের অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আশা করি অবশ্যই খুবই ভালো হবে, কারণ আমার এই রেসিপিটি আসলেই খুবই মজাদার হয়েছিল। আমার বাচ্চারা সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। এটি খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা বাসায় এটা তৈরি করে দেখতে পারেন। দেখেন আমি এভাবে করে সার্ভ করেছি। এটা বাচ্চারা খুব মজা করেই খেয়ে নেবে। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমাদের এগিয়ে যাওয়ার পথ একদমই বন্ধ। আমাদের এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই পাশে দরকার। আমরা নতুন যারা আছি, আসুন আমরা সবাই সবাইকে সহযোগিতা করি।